গেল বছর এই ভাড়া ছিল 15,000, 16,000, 17,000, হাই গেলে 20,000। এবছর ভাড়া 45,000, 40,000, 50,000 টাকা তার মধ্যে যায়। কারণ আমাদের কাঁচামাল, আমরা মাল দিয়েছি, ঠেকছি, ঠেকে গেছি কর্মুখী। এখন আমাদেরকে ঠেকাইয়ে তারা নিতেছে আর আমরা ঠেকছি, আনালে আমাদের চালান সহ তলাই যায়, যার কারণে আমরা ঠেকে হলেও নিতে হয় আমাদের।
বাজারে দিন দিন তরমুজের দাম কমলেও রয়েছে ব্যাপক চাহিদা। আর এই চাহিদা মেটাতে রমজানকে কেন্দ্র করে পটুয়াখালীর কৃষকরা তরমুজের আগাম আবাদ করছেন, যা সড়ক ও নৌপথে পৌঁছে যায় দেশের বিভিন্ন স্থানে। এদিকে ঘাটে তরমুজের চাপ বেশি থাকাতে হঠাৎ করে তরমুজ পরিবহন করা ট্রাকের ভাড়ানো বাড়ানো হয়েছে বলে দাবি স্থানীয় কৃষক ও ব্যাপারীদের। যেখানে গত সপ্তাহে Patuakhali থেকে ঢাকা পর্যন্ত প্রতিটি ট্রাকের ভাড়া ছিল 22 থেকে 25 হাজার টাকা, সেখানে এ সপ্তাহে একই জায়গায় 45 থেকে 50 হাজার টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে। এতে করে খরচ বাড়ছে কৃষকদের। অন্যদিকে বাজারে দিন দিন তরমুজের দাম কমায় মিলছে না লাভ লোকসানের হিসাব।
আগে আমরা তরমুজ নিচে এনে 15,000, 16,000 টাকা গাড়ি, আর এখন গাড়ি 40,000, 42,000, 45,000। এটা ট্রান্সপোর্ট এবং গাড়ির মালিক তারা কি করে না করে এটা তো আমাকে বোঝা যায় না। আমার কাঁচামাল আমাকে তো নিতেই হইবে, এই জন্য আমাকে ঠেকা আমাকে নিতেই হইবে কাঁচামাল। এই জন্য আমরা টাকার দিকেও চাই না, মাল তো পছন্দ যাইবে না।
গেল বছর এই ভাড়া ছিল 15,000, 16,000, 17,000, হাই গেলে 20,000। বেশি ঠেকা ঠাক ছেলে 20-22 হাজার টাকায় আমরা গেছি। এবছর ভাড়া 25,000, 45,000, 40,000, 50,000 টাকা তার মধ্যে যায়। কারণ আমাদের কাঁচামাল, আমরা মাল দিয়েছি, ঠেকছি, ঠেকে গেছি কর্মুখী। এখন আমাদেরকে ঠেকাইয়ে তারা নিতেছে আর আমরা ঠেকছি, আনালে আমাদের চালান সহ তলাই যায়, যার কারণে আমরা ঠেকে হলেও নিতে হয় আমাদের।
আর এক জায়গায় যে জিজ্ঞাসা করি যে কি খবর ভাই, গাড়ি কততে দিতে পারবেন, আপনার জন্য 1000 কম, কত? 49,000 টাকা। এইরকম দেখা গেছে ওই গাড়ি আপনার ম্যাক্সিমাম 22 থেকে 23 হাজার টাকা দাম আছে, কিন্তু এটা আপনি 3 গুণ বাড়াই হেলায়।
এমন পরিস্থিতিতে জেলার তরমুজ চাষি ও ব্যাপারীরা জিম্মি হয়ে পড়েছেন ট্রান্সপোর্ট এজেন্সি ও ট্রাক মালিকদের কাছে। তবে রমজানে দ্বিগুণ ভাড়া নেওয়ার বিষয়টি স্বীকার করে ট্রাক ড্রাইভাররা জানান নানা ধরনের খরচের কথা।
এখানে লিভার আছে, তারপর আপনার ঘাটের আছে, পুলিশ টুলিশ দিয়ে সব আবেজাবে খরচ আছে না, তারপর আপনার ব্রিজ ভাড়া আছে, রোডে টোল আছে, এসব অতিরিক্ত আমাদের খরচ বহন করতেছে, তেলের দাম বাড়তি।
আমরা চালক হিসেবে আমরা আছি, আমাদের নিয়ে যাওয়ার দায়িত্ব, নিয়ে আসার দায়িত্ব আছে আমাদের।
36,000, 37,000 এরকম, 38,000, মানে এক এক গাড়ি এক এক রকম আর কি, ঠিক আছে।
অন্যদিকে ট্রান্সপোর্ট এজেন্সি মালিকদের দাবি, তরমুজের তুলনায় গাড়ি কম থাকলে গাড়ির চাহিদা বেড়ে যায়, ফলে পাল্লা দিয়ে বেড়ে যায় ভাড়াও।
চাহিদা বেশি হইলে একটু ভাড়া বাড়ে। মাল যেমন পর্যাপ্ত ঢুকে গেছে, আসছে বেশি, গাড়ি মার্কেটে নাই, তখন একটু ভাড়াটা বৃদ্ধি হয়।
মাল বেশি হয়ে যায়, গাড়ি কম, তখন ভাড়াটা বাড়িয়ে যায়। যেমন 25,000 আছে, আর 30-35 হয়।
গাড়ি কম থাকলে ওই সময় মনে করেন যে খালি গাড়ি আমরা টানাই না, একটু বাড়তি ভাড়া দিয়ে দিই।
ওই সময় মনে করেন যে আপনার 35,000 40,000 পর্যন্ত ভাড়া উঠছে।
কৃষকদের জিম্মি করে যদি কেউ বেশি ভাড়া আদায় করে তবে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান জেলা কৃষি বিপণন কর্মকর্তা।
Patuakhali তে ব্যাপক পরিমাণে তরমুজ উৎপাদন হয়, যা সারা বাংলাদেশে বিক্রির জন্য নিয়ে যাওয়া হয়। এক্ষেত্রে যেহেতু বিক্রয়ের ক্ষেত্রে যে পরিবহন ভাড়াটা যেহেতু বেশি পরিমাণে না হয় বা কেউ যদি বেশি পরিমাণে না নিতে পারে, সেটা কৃষি বিপণন অধিদপ্তর কাজ করে এবং খতিয়ে দেখছে।
অতিরিক্ত ভাড়ার বিষয়ে জানতে চাইলে বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা জানান জেলা প্রশাসক।
অলরেডি যেখানে আমরা খবর পেয়েছি সেখানে ব্যবস্থা নিয়েছি এবং আমাদের এই ব্যবস্থা গ্রহণ অব্যাহত থাকবে।
Patuakhali জেলার কলাপাড়া, গলাচিপা এবং রাঙ্গাবালী উপজেলায় সব থেকে বেশি তরমুজ উৎপাদিত হয়ে থাকে। বিগত বছরগুলোতে তরমুজ পরিবহনে নৌপথ ব্যবহার করলেও পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এসব এলাকার কৃষকরা সড়ক পথেই অধিকাংশ তরমুজ পরিবহন করছেন।